নমস্কার বন্ধুরা, kakali's kitchen and travel তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। আজকে বানাচ্ছি বাসন্তী পোলাও আর আলুরদম। দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা বাসন্তী পোলাও তৈরি হয়েছে, একদম ভাতগুলো কিন্তু ঝরঝরে। এইরকম বাসন্তী পোলাও বানাতে চাইলে তোমাদের কিন্তু আমার ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে হবে। এরকম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে বাসন্তী পোলাও কিন্তু তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারো। দেখে বুঝতেই পারছো ভাতগুলো কত ঝরঝরে হয়েছে। এই বাসন্তী পোলাও বানানোর জন্য আমি আজকে নিয়েছি বাসমতি চাল। বাসমতি চালটাকে প্রথমে আমি 30 মিনিট জল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পরে সেটাকে জল ঝরিয়ে এরকম ঝরঝরে করে নিয়েছি। বাসমতি চালের বাসন্তী পোলাও কিন্তু ভীষণ ভালো হয়। আমরা সাধারণত গোবিন্দভোগ চালের পোলাও করে থাকি, তবে আজকে বানাচ্ছি বাসমতি চালের পোলাও। তার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে একটু আদা, আর দিয়ে দেবো একটু হলুদ। বাসন্তী পোলাও মানে হলুদ তো অবশ্যই লাগবে, হলুদ দিয়ে দেবো। আর দেবো নুন। নুন দিয়ে দিচ্ছি, আর দেবো চিনি। চিনি আর অবশ্যই কিন্তু লাগবে ঘি। চিনির পরিমাণটা আমি এখন অল্প দিলাম, পরে আবার দেব। এবার দিয়ে দিচ্ছি ঘি। আর এই সমস্ত জিনিস দিয়ে চালটাকে খুব ভালো করে মাখতে হবে। হালকা হাতে খুব চালটাকে ভালো করে মাখতে হবে, কেন খুব জোরে জোরে চালটাকে না মাখলেই ভালো, কেন চালটা তাহলে যেহেতু নরম আছে ভেঙে যাবে। আর এই মাখা হয়ে গেলে আমি এটাকে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। খুব সহজেই বাড়িতে কিন্তু আমরা অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়ে নিতে পারি। এইভাবে মেখে নিয়েছি, এটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি।
গ্যাসের আগুনে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এতেই আমি আজকে পোলাওটা বানাবো। পুরো ঘি দিয়ে বানালেই ভালো হয়, তবে যেহেতু আমি পুরো ঘি দেবো না, তার জন্য সামান্য একটু সাদা তেল আগে থেকে দিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি। ঘিটাকে একটু গরম হতে দেবো। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিশমিশ আর কাজু। এই কাজু কিশমিশটা ঘিয়ের মধ্যে একটু হালকা করে ভেজে নিতে হবে। কাজু কিশমিশটা ভাজা হয়ে এসছে, এবার আমি কাজু কিশমিশটাকে তুলে নেব। কিশমিশগুলো ভাজার পরে অনেকটা ফুলে গেছে। ভেজে তুলে নিয়েছি কাজু আর কিশমিশটা। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেবো ওই ঘিয়ের মধ্যেই গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে ওর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা চালটা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে খুব হালকা হাতে চালটাকে নাড়াচাড়া করতে হবে। যতক্ষণ না চালটা সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু চালটাকে নাড়তে হবে। তার আগে বন্ধুরা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই। এই যে গ্লাসটা দেখছো, এই গ্লাসের মাপে আমি 2 গ্লাস বাসমতি চাল দিয়েছিলাম, আর তার জন্য আমি, না ভুল বললাম, 4 গ্লাস নয় 2 গ্লাস চাল দিয়েছিলাম। তার জন্য আমি 4 গ্লাস জল আগে গরম করে নিয়েছি। জল আর চালের মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। আবারও বলছি, 2 গ্লাস চাল নিয়েছিলাম, তার জন্য 4 গ্লাস জল আমি গরম করে রেখেছি। তার দেখে বুঝতেই পারছো চালগুলো সাদা হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করব।
চালগুলো বেশ সাদা হয়ে গেছে। এবার আমি 2 গ্লাস চালের জন্য 4 গ্লাস যে জল গরম করে রেখেছিলাম সেই 4 গ্লাস জল পুরো আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ফুট ধরেছে। এবার আমি এটাকে চাপা দেব। প্রথমে 10 মিনিটের জন্য আমি হাই ফ্লেমে রান্না হতে দেব। তারপরে 10 মিনিটের জন্য মাঝারি আঁচে রান্না হতে দেব। চাপা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। তারপর 10 মিনিট রান্না হতে দেব। টোটাল 20 মিনিট হয়ে গেছে। দেখো কত সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। এই কাজু কিশমিশটা দেওয়ার পরে আর দেবো সামান্য পরিমাণে চিনি, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে এখন আমি অল্প দিচ্ছি, বাকিটা আবার পরে দেব। আগে থেকে চিনি বেশি করে দিয়ে দিলে পোলাওটা একটু আঠা আঠা মতো হয়ে যায়, যার জন্য এই সময় দিলে বেশ ভালো হবে। এবার হালকা হাতে চিনিটার সঙ্গে মিশিয়ে আবার 5-7 মিনিট মতো লো ফ্লেমে কুক হতে দেবো। আর যেটুকু একটু জল জলে মনে হচ্ছে এটা কিন্তু জলটা টেনে যাবে। আর আরেকটু ঘি আমি এ সময় দিয়ে দেবো। আবার একটু চাপা দিয়ে কুক হতে দিলাম। আর এদিকে যেহেতু বলেছিলাম আলুর দম হবে পোলাওর সাথে, তা আলুর দমটা আমি মোটামুটি রেডি করে ফেলেছি। আলুর দমটা মশলা দিয়ে কষাচ্ছি। এরকম আলুর দমের সঙ্গে কিন্তু পোলাও খেতে দারুণ লাগে। কষানো হয়ে গেছে, অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। আর আমার আজকের এই রেসিপি পোলাও আর কষা আলুর দম তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচো, দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দেব।
আলু সিদ্ধ হয়ে এসছে। আরেকটু আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও 5 মিনিট রান্না হতে দিলেই আমার আলুর দম রেডি হয়ে যাবে। আজকের রেসিপি বাসন্তী পোলাওর সাথে আলুর দম, সেই আলুর দমও রেডি হয়ে যাবে।
একটা স্টিল নিয়ে রাখো।
দেখো কত সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।